শেয়ার শেয়ার শেয়ার, কারণ কি দেখাইতে হবে বীরের জাতি। কইতাম নি কুমিল্লার বাসায় কইয়ালাই ভিডিওটা অক্কবারে ডাইরেক্ট আবার আমেরিকার যুদ্ধ জাহাজরে মাইরা দিছে। কাকু কথাটা শোনেন মনোযোগ দিয়া, শেয়ার করেন। একটা ভাবিয়ে এই নমুনাটা দেখা করে যে নমুনাটা শুরু করছে আর জন্য মারফুদ তো বেশি দিন বাঁচে না। ভাবি আর জন্য মারফুদ বলতে বুঝাইতে আছে কেডা, আমরা কুমিল্লার ভাষায় আর জন্য মারফুদ হচ্ছে খুব ডেয়ারিং পোলা পাইন, তো বীররা তো ডেয়ারিং। মুসলিম ভাই তুমি চুপ করো, বেরিয়ে মানুষ কি বোঝো? হ্যাঁ, সিংহের মতন একদিন বাইচা থাকবে, শিয়ালের মতন একশো দিন বাইচা থাকার দরকার নাই, কারণ এরা তো শিকার করবেই। আজকে দেখেন মাশাআল্লাহ সাহস দেখেন, আমি জানি এটার পর অনেক কিছু ঘটবে, ঘটনা গড়াই তো গেছিল না, কখনো গেছে। ওই যুক্তরাজ্যের জাহাজরে যখন মারছে তখন ইতানে গেছিল ফাঁকনামি করে, আজকে আবার হামলাটা চালাই আইছে। তো কয়টা ঘন্টা হইছে নগদে ওষুধ দিয়া লাইছে মাশাআল্লাহ। এবার ড্রোন দিয়া সরাসরি মার্কিন যুদ্ধ জাহাজে হামলা চালিয়েছে কে? আমাদের বীররা। দর্শক, এই খবরগুলো আমি নানান ভাষায় নানানভাবে একটু ভুলভাল বানান দিয়ে কিন্তু উপস্থাপন করি, don't mind. Aden সাগরে একটি ব্রিটিশ কার্গো জাহাজ ডুবিয়ে দেওয়ার পর, ব্রিটিশ কার্গো জাহাজ তো বলছেন মানে যুক্তরাজ্যের যে মালবাহী, যে সকালবেলা যে নিউজটা দিছিলাম, ডুবিয়ে দেওয়ার পর এবার সেই জাহাজকে নিরাপত্তা দেওয়া মার্কিন যেই যুদ্ধ জাহাজ আছে সেখানে ব্যাপক পরিমাণ ড্রোন হামলা চালিয়েছে আমাদের ইয়েমেনের বিমান বাহিনী। আবার ফিল্ডে নামছে রাষ্ট্রীয়ভাবে, আমার কাছে মনে হচ্ছে যুদ্ধটা একটা পরিস্থিতি তৈরি করছে। আমাদের ইয়েমেনের হু, তারপর ওই যে থি নামটা তো বলি বোঝেনি, বীর হিসাবে যাদেরকে বলি, এদের সমর্থিত সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি তিনি আপনার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। তিনি বলছেন লোহিত সাগর এবং আরব সাগরে বেশ কয়েকটি মার্কিন যুদ্ধ জাহাজ এবং আরও এদের সাথে থাকা যে অন্যান্য যুদ্ধ জাহাজগুলো আছে সেখানে আপনার ড্রোন হামলা চালানো হয়েছে। এইখানে আপনার এই হামলাতে এডেন সাগরে একটা ব্রিটিশ কার্গো জাহাজ ডুবানোর পর আমাদের বিভিন্ন স্থানে যেই পাল্টা হামলা চালিয়েছে সেই হামলার জবাব হিসাবে এই হামলা চালানো হয়েছে। জেনারেল সারি তিনি বলছেন যে আপনার আচ্ছা ইসরায়েলের জাহাজ একটা ওটারও ঠুকা দিছে এমএসসি সিলভার, সেটাতেও ঠুকছে। ওই হামলায় উপযুক্ত কয়েকটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বলছে যে আমাদের পবিত্র ভূমিতে গা ওই যে যা, সেখানে ইসরায়েলি আগ্রাসনের শিকার যতক্ষণ বন্ধ না হবে আমাদের নিরপরাধ মানুষদের উপর ততক্ষণ এগুলা চলতে থাকবে। আমাদের ফিলি ভাইদের প্রতি সংহতি জানিয়ে গত নভেম্বর থেকে ইসরায়েলি মালিকানাধীন এবং ইসরায়েলগামী বা ইসরায়েলকে প্রটেক্টকারী লাইক যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়নের, আমাদের ভারত পাকিস্তানও আছে, কার কাছে দুঃখের কথা কয়াম, ভারতের তারা নয়তো গেছে বুঝলাম, পাকিস্তানের তারা যুদ্ধ জাহাজ পাঠাই রাখছে, এই জাতির উপরে ঠেড়া পড়বো বুঝেন। এখন এদের বিরুদ্ধে কিন্তু আমাদের বীরদেরকে লড়াই করতে হচ্ছে, বাট থামবে না কি কয় না।
জেনারেল বলছেন যে যে কোনো মূল্যে আমরা আনটিল যতক্ষণ ওইখানের পরিবেশ পরিস্থিতি শান্ত না হবে আমরা কিন্তু থামবো না। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে এই সাগর দিয়া একটা চক্ষুনি মাছ কুমিল্লাতে আসিল, এরকম পুকুর আগে একটা চোখ ছিল, চক্ষুনি মাছও যাইতে দিত না, এমনটা কিন্তু দেখলে মাইরাম, ডাইরেক্ট কথা। আমাদের বীরদের বক্তব্য হচ্ছে যতক্ষণ আন্তর্জাতিক বিশ্ব বা পশ্চিমারা একত্রিত হয়ে ইসরায়েলকে এই হামলা বন্ধ করার জন্য চাপ না দিবে ততক্ষণ এদের যুদ্ধ জাহাজগুলা এই জায়গা দিয়ে যাইতে পারবে না। আর যে হামলা এদের বিরুদ্ধে চালাচ্ছে আমাদের বীরদের বিরুদ্ধে, এগুলোর জন্য আমাদের বীররা নাকি প্রস্তুত আছে। মাশাআল্লাহ, মারফুত। আমি তো সারা পৃথিবীতে মুসলমান আছি, বীর জন্মদে শুধুমাত্র কয়েকটা দেশ, আমরা তারা তো এমনি ভিতরে ভিতরে শুকাই যাই, বোঝেন না নমুনাটা। বীরদের জয় হোক। আসসালামু আলাইকুম।